আসসালামু আলাইকুম। আমার বাবা মা নাই, আমার নানির কাছে থাকি। আমি চাই একটা ভালো একটা মনের মতন মানুষ, সেরকম পাইলে বিয়ে বসার ইচ্ছা আছে। দেখেন, কেউ না, আমার বাবাও নাই, মাও নাই, কারণ আমি জোয়ান মানুষ। আমার নানিটার কিছু হয়ে হয়ে গেলে তখন আমি কই থাকবো, কোনে যাবো? এই জন্যে চাই আমি একটা ভালো একটা মনের মতন মানুষ, যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো, যে আমার সত্যিকারের মন নিয়ে পাশে দাঁড়াইতে পারবো, সেরকমই একটা মনের মানুষ চাই। সে কালো হোক বয়স হোক তাতে সমস্যা নেই। আমি চাই এরকম একটা ভালো একটা মন মানসিকতা হৃদয়হীন ব্যক্তি পাইলে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে চাই, পর্দা আলে থাকতে চাই, সে যেমনই হোক আর যে দেশেরই হোক তাতে আমার কোনো সমস্যা নেই। আমি চাই মানুষটা ভালো হইলেই হয়েছে, যেন লাল শাড়ি পরে যাইতে পারি, যেন সাদা শাড়ি পরে যেন বেরিয়েতে পারি। আমি একটা মুসলমানের মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে চাই, পর্দা আড়ালে থাকতে চাই। দেখেন, আমি অনেকটাই কষ্টর জীবন, কেননা আমার জীবনটাই অনেক কষ্ট। এত বড় হয়েছি শুধু কষ্ট কষ্ট পেয়ে এত বড়, আমার এতখানি জীবনে অনেক কষ্ট পেয়েছি, কেননা আমার বাবা মার আদর পাই নাই। নানির কাছে থাকি, নানিও বুড়া মানুষ, কেউ না, যেটা আমার সত্যি সেটাই বলছি। বিয়ে হয়েছিল, স্বামী ভালো ছিল না, অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল, বাবা মা নাই বিধায় এই জন্য নানি বিয়ে দিয়ে দিয়েছিল। ভাগ্যদোষে স্বামীটাও ভালো হইল না, নেশা করছিল। আর আমার একটা বাচ্চা আছে ছোট। আমি চাই একটা ভালো একটা মনের মানুষ, সে যেরকমই হোক, যে দেশেরই হোক। দেখেন, এমনিতে তো অনেক ছেলেরাই বিয়ের কথা বলতে চায়, কিন্তু আমি ওরকম বিয়েটা বইতে চাই না। আগে একবার কষ্ট পাইছি, আল্লাহর কাছে চাই না দ্বিতীয়বার কষ্ট পড়িতে থাকে কেউ না। দেখেন, আমি চাই একটা ভালো একটা মনের মানুষ, সে যেরকমই হোক। দেখো, মানুষের জীবনে যদি একবার কষ্ট পায় তাইলে কিন্তু কেউ না, আল্লাহ ছাড়া আমার কষ্ট দুঃখ বোঝার মতন আমার যার না আছে মা আছে, কষ্টটা বুঝলো। মা না থাকলে বাবা আছে, বাবাও নাই, কেউ নাই আল্লাহ ছাড়া। তো আমি চাই একটা ভালো একটা মনের মতন মানুষ। ওই আল্লাহরে, এত বড় পৃথিবীটা আমার কষ্ট দুঃখ বোঝার মতন এরকম কি একটা হৃদয়হীন ব্যক্তি নাই?
দেখেন আমি অনেকটা কষ্টের মাঝে আছি। আমি চাই একটা ভালো একটা মনের মানুষ, যে দেশের বলা সেই দেশের হোক। টাকা পয়সা চাই না, আমি চাই মানুষটার মনটা ভালো হইলেই হয়েছে। আমাদের দেশের বাড়িটা যশোরে থাকি, এই যে এখানে ঢাকাতে ভাড়া থাকি। আমি তো চাই একটু ভালো একটু মনের মতন মানুষ, আর সেরকম পাইলে আমার বিয়ে বসার ইচ্ছা আছে, বাকি জীবন আমি তারা নিয়ে কাটাবো। দেখেন আমি বেইমানি প্রতারণা এগুলো আমার মা বাবা শিক্ষা দেয় নাই, কেউ না, সবারই একদিন মরতে লাগবো। কেন যে আমার কষ্ট দুঃখ দেখে আমার পাশে দাঁড়াইবো সেই তো আমার আপনজন। আর আমি তার কাছে টাকা পয়সা চাই না, আমি চাই এমন একটা হৃদয়হীন ব্যক্তি যার মনটা যেন ভালো হোক, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারি, পর্দার আড়ালে থাকতে পারি। দেখো আমার আল্লাহর কাছে কই, আল্লাহ এইরকম জীবনটা আল্লাহ কেন আমারে দিছে, যে জীবনে কোনো শান্তি নেই। আল্লাহ এত বড় পৃথিবীটা আমার বোঝার মতন কষ্ট দুঃখ, সেরকম যদি একটা মনের মতন পাইতাম বাকি জীবন তারা নিয়ে কাটাইতাম। সত্যি কথা আমার কষ্টের কথা কইলে আমার দুই চোখের পানি ধরে রাখতে পারি না। যে আল্লাহর কাছে কই, আল্লাহ বাকিটা জীবন যেন সে যে দেশেরই হোক, কালো হোক বয়স হোক, সমস্যা নেই, আমি চাই তার মনটা ভালো হইলেই হয়েছে। দেখেন যারা আমার পাশে থাকবেন, আমি দশটা ছেলের মাঝে কথা বলতে চাই না, মনের মতন একজন পাওয়ার জন্য। আর মনের মতন একজন পাইলে আমি এই নাম্বারটা বন্ধ করে দেবো। দেখেন সত্যি কথা, আমার কষ্ট দুঃখ নিয়ে কেউ পরিহাস করবে না, জানেনই তো যে কষ্টর মাঝে আছে সেই কষ্টর তীব্রতা কি বুঝতে পারে, আর যে কখনো কষ্টর মাঝে থাকে নাই সে কখনো বুঝতে পারে।